নিরাপত্তা সহ জরুরি পরিষেবা নিযুক্তদের সাথে সাক্ষাৎ করে তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানালো বিজেপির রাধাকিশোরপুর মণ্ডল কমিটির সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব।
শুভ বাংলা নববর্ষকে কেন্দ্র করে যারা সবসময় সকলকে দিনরাত পরিষেবা প্রদান করে থাকেন তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন বিজেপি রাধাকিশোরপুর মণ্ডলের নেতৃত্ব। একত্রিশ রাধাকিশোরপুর মণ্ডল সভাপতি সানি সাহার উদ্যোগে মণ্ডলের এক প্রতিনিধি দল উদয়পুর রাধাকিশোরপুর থানা, উদয়পুর ট্রাফিক ইউনিট, উদয়পুর মহিলা থানা এবং উদয়পুর ফায়ার স্টেশনের প্রতিনিধিদের হাতে শুভেচ্ছা স্মারক এবং মিষ্টি তুলে দেন। এই কার্যক্রমে উপস্থিত ছিলেন রাধাকিশোরপুর মণ্ডলের অন্যতম সদস্য কুলক চক্রবর্তী, মণ্ডল যুব মোর্চার সহ সভাপতি ভোলা দেব, সোশ্যাল মিডিয়ার জেলা কো কনভেনার বিকাশ দাস, মণ্ডল I T convener Anup Bhowmik, মণ্ডল নেতৃত্ব এবং স্থানীয় বুথের বুথ সভাপতি সহ দলীয় কার্যকর্তারা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura.
একত্রিশ আরকেপুর মণ্ডল থেকে আমরা এসেছি পয়লা বৈশাখ উপলক্ষে যে নববর্ষের শুভেচ্ছা বিনিময় করার জন্য, কারণ এখানে আমাদের একত্রিশ আরকেপুর মণ্ডলের সম্মানীয় সভাপতি সানিশা মহোদয়ের আসার কথা ছিল, আগরতলাতে মিটিং থাকার কারণে উনি আসতে পারেননি। তো ওনার বার্তা নিয়ে আমরা যারা মানুষের জন্য সবসময় পরিষেবা দিয়ে যাচ্ছে, যেমন fire service, women P S, Arkipur P S, তারপর যে ট্রাফিক ট্রাফিক পয়েন্টে যারা আছেন প্রত্যেকেই আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তাদেরকে আমাদের একত্রিশ আরকেপুর মণ্ডলের সভাপতি সানিশা মহোদয় এই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং শ্রেণীবেদে প্রণাম জানিয়েছেন। এবং তার জন্য প্রত্যেকটা জায়গায় আমরা ওদের হাতে কিছু মিষ্টি এবং ফুলের তোড়া দিয়ে ওদেরকে শুভেচ্ছা বিনিময় করেছি। আমি আশা রাখি আগামী দিন প্রত্যেকেরই স্বাস্থ্য ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই ভালোভাবে দিন কাটাক, এই বছরটা যাতে সবাই ভালোভাবে কাটাতে পায় সেই আশাকাঙ্ক্ষা রেখে তার জন্যই আজকে আমাদের সেখানে প্রত্যেকের সাথে এই শুভেচ্ছা বিনিময়।